হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। আজকে মা রান্না করছে, তোড়জোড় করছে, তা আবার সেটা প্রতিদেব অফিস যাওয়ার আগে করতে হবে। তো মেয়েরা এখনও ওঠেনি, প্রতিদেব গেছে স্নানে। এই যে মা গরম জল দিচ্ছে ওকে, স্নানের জল দিল, দেখতে পাচ্ছ। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। 99.9% প্ল্যানিং তো আজকেই বাড়ি চলে যাওয়ার আছে, ঠিক আছে। তো যাই হোক যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো।
रामचंद्र के काज सवारी लाए, रघुपति किन्हीं बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही सम भाई। तास बदन तुम रोजस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा।
তো আজকে এটা হচ্ছে জামাই ষষ্ঠীর মানে পালন হচ্ছে আজকে আর কি।
হ্যাঁ, পালন।
এই দেখো টিকাও পড়েছে একটা তার উপর, দেখতে পাচ্ছ।
মা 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 না।
তো আজকের মেনু হচ্ছে, দাঁড়াও মা এটা দিয়ে দিক, এটা হচ্ছে
আমার যদি লাগে আমি আবার নিয়ে নেবো, তোমার চাপ নেই।
মুখে
সর্ষে পার্শে, তাই তো?
হ্যাঁ,
আজকে মেনু হচ্ছে প্রতিদেবের ওয়ান অফ ফেভারিট তরকারি এটা, ঠিক আছে।
পমফ্রেট।
ডাটাটা পড়ে গেলে পূর্ণ হয়ে যেত, ডাটাটা পাইনি। উচ্ছের চচ্চড়ি, লাল শাক ভাজা, পমফ্রেট ফ্রাই, এখানে সর্ষে পার্শে, আরও কিছু আছে মা?
হ্যাঁ, শুরু করলাম। হ্যাঁ, হুম হুম,
ও হলুদ চিংড়ি, ওটাও তো আমার প্রতিদেবের ভীষণ ফেভারিট। তো এই যে দেখো চলছে এখানে প্রস্তুতি।
এক সেকেন্ড।
এই হলো হলুদ চিংড়ি। হ্যাঁ, তো এইটা না হলে তো মানে কমপ্লিট হচ্ছিল না, দই মিষ্টি না হলে সেটাও দিয়ে দিয়েছি। এই যে জামাইয়ের মেনু দেখে নাও। এই যে দু ভাই বোন বসে গেছে, এর মেনুতে শুধু ভাজা, মাছ ভাজা আর ভাত।
হয়ে যাবে, আর লাগবে না
ওরা ভাই বোন এখন খেয়ে বেরোবে, তাই দুজনে ফার্স্ট ব্যাচ এদের দুজনে।
কেন?
আর আমার বাবা ছানাদেরকে নিয়ে ওই ঘরে রয়েছে। ওই যে প্রতিদেব বোন আর বুবলা একটু বেরোলো, কোন দিকে গেল দেখতে পাচ্ছি না, যে গাড়িটা মনে হয় বের করছে। দাঁড়াও বেরো। বোনকে প্রতিদেব একটু সামনে ওই যে বোন হেঁটে হেঁটে আসছে, ওকে ছাড়তে যাবে বলে প্রতিদেব বেরোলো। বুবলা এমন বায়না ধরলো, তো বললাম স্নান যখন হয়ে গেছে ড্রেস করিয়ে দিই যাক।
এই যে, ও আচ্ছা, না
ও দিয়ে চলে এলো, এখনো যায়নি।
না, এসব এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। ওই দেখো বুবলাই পুরো একদম পিঙ্কু সেজে যাচ্ছে। এ বাবা এখানে দাঁড়িয়ে আছে। আমি রেডি, ঠিক আছে। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, তারপর উঠে উঠে ঝপঝপ করে রেডি হয়েছে। এবার বুবলাইটা ঘুমাচ্ছে এখনও, ঠিক আছে। দেখলাম প্রতিদেব ননাকে নিয়ে একটু গাড়ি করে ঘুরতে গেছে। খুব ভালো হয়েছে, বাইকটা করে ওকে নিয়ে একটু ঘুরতে গেছে। তুতুল সুইটস না বাইক চড়তে খুব ভালোবাসে, আর ওর একদম বাইক চড়া হয় না, ঠিক আছে। গাড়ি চড়া হয় কিন্তু বাইক চড়া ওর একদম হয় না। আর ওর না, ওর কোনো কিছুতে খারাপ লাগলে, আমার তুতুল সুইটসের কোনো কিছুতে খারাপ লাগলে, কোনো কিছুতে অসুবিধা হলে, কোনো কিছুতে কষ্ট হলে, ওর অসুস্থতা অসুবিধা আমি কোনোটাই নিতে পারি না একদম, আমি জানি না কেন, ঠিক আছে। ওর কিছু হলে মানে কিছু খারাপ লাগলে বা ওর কিছু হলে টলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যায়, তোমরা সেটা দেখিয়েছো এর আগে। তো যাই হোক, ভালো হলো আমার ননা দিদি একটু বাইক চড়ে এলো। অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা বাইক চড়েছে, ঠিক আছে। এই জাস্ট দেখলাম নিচে এসছে, দেখে এই ঘরে এলাম। তো চলো ব্যাগপত্র সব গুছানোই, আমি ওলায় যাব, ও বাইকে যাবে, যেমন যায় আর কি। ওখানে আমরা বুবলাই এবার উঠুক। এতক্ষণে প্রতিদেব সকালবেলা আমার জন্য পান এনেছিল, পানটা একটু খেয়ে নিই। তোমার বাইক চড়ছ? ও বাবালে, আর কে বাইক চড়িয়েছে মা? কে বাইক চড়ালো তোমাকে? ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবা, খুলে খুশি হয়ে গেছে গো আমার মেয়েটা। ওই দেখো, এই দেখো, বাবাল ধরার জন্য করছে দেখো। এই যে বেরিয়ে পড়েছি আমি, মানে প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আসলেও না এই রেখে বেরোনোটাই। আর তার উপর এখন হয়েছে তুতুল সুইটস। এতদিন মা ছিল, বড়রা ছিল, ঠিক আছে। মা তো আমি যখনই আসি তখনই কাঁদে যাওয়ার সময়, 5 বছরের মায়ের অভ্যাস হয়নি, ঠিক আছে। আর তারপর এখন পুচকুটা হয়েছে, বুবলাই রয়েছে বলে মায়ের আরও কষ্ট হয়। আর আজকে তুতুল সুইটস কী কান্না জুড়েছে বেরোনোর সময়। প্রথমে গাড়িতে উঠে বসে রইলো, তারপর কাঁদছে, কি আর করা যাবে। তো চলো প্রতিদেব আসছে বাইকে, বেরোলাম। বাড়িতে পৌঁছেছি, আধ ঘন্টা হবে। বুবলাইকে খাবার করে খাওয়ালাম, ঘর ঝাড় দিলাম, বেডশিটটা ঘরে চেঞ্জ করলাম, রাধা মাধব গোপুসোনাকে বসালাম। ঘর আগে যেরকম হালে থাকতো সেই হালে আনতে আমার মনে হয়, মানে রায়পুর থেকে ফেরার পরেও তো আমি এখনও কমপ্লিটলি সব গুছিয়ে উঠতে পারিনি। তারপরে এই এখান থেকে এখানে যে অতগুলো মাস ছিলাম, সেই শীতের জামা কাপড় তারপর সব নিয়ে আবার এলাম, সেগুলো জড়ো হলো। আমার মনে হচ্ছে বাড়িঘর গুছিয়ে একদম আগের কন্ডিশনে, মানে যেরকম আগে আমি যেরকম থাকতাম, 2-2.5 মাস লাগবে, ঠিক আছে। তো যাই হোক, চলো যেটুকু পেরেছি আর কি গুছিয়ে গেছি রেখেছি। পতিদেব গেছে জল আনতে, ঘরে জল ছিল না একদম। আর ও আমি এখনও ফ্রেশ হইনি, পতিদেব ফ্রেশ হয়ে নিয়ে তারপর গেল, বুবলাই হয়েছে ফ্রেশ, মানে ফ্রেশ হয়ে গেছে। খিদেও পাচ্ছে খুব জোর আজকে, তাও ভালো বুধবার আছে, কি খাবো কি খাবো বেশি চিন্তা করতে হবে না। পতিদেব আজকে ননভেজ খেতে পারবে। তো এসেই ও বাড়ি থেকে দুটো গাছ এনেছিলাম, একটা কুন্দ ফুলের ডাল, একটা লক্ষ্মী জবার ডাল এনে বসিয়ে দিলাম। তো অনেকদিন পর গাছ বসালাম বাড়িতে, ভালো লাগছে। তো চলো আসছি আবার। তো এই হলো আমাদের আজকে ডিনার, ঠিক আছে? ফিশ ফ্রাই আর এই যে একটা ওনার হাতে, আর স্যালাড, আর এই যে এখানে রোল আছে, ঠিক আছে?
একটাই যে এনার হাতে,
রোল বলেইছিলাম প্রতিদিন আজকে সব নন ভেজও খেতে পারবে, যে কারণে এরকম ডিনার।
রোলও আছে, ইয়েস।
তো ফাইনালি ডিনার সেরে নিজের ঘরে নিজের বিছানায় নিজেদের সর্বোপরি নিজেদের এসিতে, ঠিক আছে? আমি আমাদের এসি ছাড়া অন্য কোনো এসিতে যদি রাত্রিবেলা শুই না, দিনের বেলা থাকেই অসুবিধা হয় না, কিন্তু ঘুমালেই আমার গলা ব্যথা, নাক জ্বালা এইসব করতে থাকে। ও বাড়ির এসিতে শুলেও তাই, ঠিক আছে? এবার যেহেতু ওই বাড়িতে আমরা খাটে শুই, নিচেও বিছানা হয়, এবার এসিটা যদি টেম্পারেচারটা একটু বাড়িয়ে রাখা হয়, নিচে আর হাওয়া মানে ঠান্ডা হয় না অতটা, যে কারণে টেম্পারেচারটাও একটু নামিয়ে রাখতে হয়। তো যাই হোক, আজকে শান্তি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।